আসসালামু আলাইকুম everyone and welcome back to my another new blog. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমার বার্থডে, তো সেই বার্থডে ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কি কি করেছিলাম আজকে সারাদিন, কে কে এসেছিল আর কিভাবে কাটলো আমাদের সারাদিনটা, সেটাই আমি আমার আজকের এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমার বার্থডে ছিল 4 তারিখে, এ মাসের 4 তারিখ, কিন্তু আমি বার্থডে ব্লগটা দিতে পারিনি, একটু লেট হলো আর কি। তো আজকে আমি এই ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। গাইস, এবার এই পুরো মাসটা আমি অনেক অসুস্থ ছিলাম, জ্বর ছিল একটানা 4-5 দিন, মানে কয়েকদিন পরপরই জ্বর চলে আসছিল, খুবই অসুস্থ ছিলাম, যার কারণে আমি নিয়মিত আমার ব্লগ ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তো আপনারা সবাই সেটা একটু ক্ষমাপ্রার্থী হিসেবে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও সাপোর্ট করব। তো আমি হচ্ছে ফার্স্টে বিরিয়ানি রান্না করব, গরুর মাংসের বিরিয়ানি। তো এখানে আমি গরুর মাংস নিয়ে নিলাম, প্রেশার কুকারে রান্না করব। তারপর এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর দিয়ে দেবো তেজপাতা, আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দেব ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিব জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা জেনে বুঝে দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিলাম টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর সাথে দিয়ে দিব টমেটো সস। দুইটাই কিন্তু প্রয়োজনীয় জিনিস, এই দুইটা অবশ্যই দিতে হবে। আমি এখানে 2 প্যাকেট টমেটো সস দিয়ে দিলাম, আপনারা চাইলে ঘরে থাকা টমেটো দিতে পারেন। তারপর দিয়ে দিব ঘরে থাকা যে তেল, এই তেলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এখানে আমি মশলাটার অর্ধেক দিয়ে দিব আর অর্ধেকটা আমি রান্নার সময় দিব। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে দিব। তারপর এখানে দিয়ে দিব পানি, সামান্য পানি দিব, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। এবার প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিব। আমি মাংসগুলোকে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখেছিলাম, তারপর আমি চুলায় বসিয়ে দিলাম।
Pressure কুকারটা 5টা সিটি দেওয়ার পরে এবার এটাকে উঠিয়ে এখন আমি আলু ভেজে নিব। বড় বড় সাইজের কয়েকটা আলু ভেজে নিব, এই যে এই সাইজের। তারপর চলে যাব রান্নায়। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে তারপর দিয়ে দিলাম পলার চাউল। আদা বাটা দিয়ে পলার চালগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিব বিরিয়ানি মশলার যে অর্ধেক প্যাকেটটা রেখেছিলাম সেটা। তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণে গরুর দুধ। এবার একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব রান্না করে রাখা গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। তারপর দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে ঠান্ডা পানি দিলে হবে না, একদম ফুটন্ত গরম পানি দিতে হবে। তো তারপর উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম আমি। এবার ঢাকনাটাকে দিয়ে দিব। তো গাইস, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এবার ঢাকনাটাকে খুলবো। এই যে দেখুন, বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবার আমি একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। মাশাআল্লাহ গাইস, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। এই যে মাশাআল্লাহ, অসাধারণ তাই না? দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে আর কতটা অসাধারণ। আর এই যে দেখুন, আর ভিতরে যে স্মেলটা মাশাআল্লাহ অসাধারণ। তো উপর থেকে আমি কয়েকটা বেরেস্তা ছড়িয়ে দিলাম। এখন তো আরও বেশি জোস লাগতেছে দেখতে, মাশাআল্লাহ অসাধারণ, কি সুন্দর ফ্লেভার। আপনারা চাইলে উপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না এই কারণে আমি দিতে পারিনি। তো গাইস, আমার বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার সকল ফ্রেন্ড চলে এসেছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে আমার বার্থডে কেক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বেশি কিছু আয়োজন করিনি, একদম নর্মালভাবে। তো এখানে আমি মোমবাতিগুলো লাগিয়ে দিলাম, এই যে দেখুন, এই ছোট ছোট মোমবাতিগুলো অনেক কিউট লাগে দেখতে। গাইস, আমার ফ্যামিলিতেও মানুষ হবে 2-3 জন, আর ফ্রেন্ডও আসছিল 2-3 জন। তো ওদেরকে নিয়ে আমার আজকের এই বার্থডেটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো আমি মোমবাতিগুলোর মধ্যে আগুন দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তো আম্মু লাগিয়ে দিল। আর দেখুন মোমবাতিগুলো জ্বালানোর পর আর কত সুন্দর লাগতেছে। মোমবাতির যে আলোটা, এই আলোটার কারণে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা সবাই ছবি তুলে নিলাম। আর অনেক সাউন্ড আসতেছিল, এই কারণে সাউন্ডটা অফ করে দিছি, আর না হলে আপনাদেরকে দেখাতে পারতাম। তো ছবি তোলা শেষে এবার আমি ফু দিয়ে মোমবাতিগুলো নিভিয়ে দিব।
Happy birthday to you. Happy birthday to you.
Guys, এখানে আমার ছোটো ভাই সব থেকে বেশি খুশি ছিল, অনেক এক্সাইটেড, এত মানুষ মানে সব কিছু দেখেও খুবই আনন্দ পাচ্ছিল এই যে আমার ভাই। তা আমরা সবাই একসাথে ছবি তুলছিলাম, ও অনেক খুশি। যখন আমার বান্ধবীরা আসছে ও যে কী পরিমাণে খুশি, মানে সীমা নেই। তো এবার হচ্ছে আমরা কেকটা কাটবো।
Happy birthday to you. Happy birthday to you.
দেখছেন গাইস আমার ভাই কী পরিমাণে খুশি, ও অনেক খুশি আজকে। মানে আমার বার্থডে নাকি ওর বার্থডে ও সেটাই বুঝতে পারতেছে না, এত পরিমাণে খুশি। তো কেকটা কাটার পরে আমি সবাইকে একটু একটু করে খাইয়ে দিলাম। আর এই দেখুন ছোট্ট একটা, সবাই সবাইকে খাইয়ে দিলাম আর ছবিও তুলছিলাম। গাইস আমাদের কেক কাটতে কাটতে একটু লেট হয়ে গেল, মানে প্রায় রাত হয়ে গিয়েছে। তো ওরা একটু তাড়াহুড়া করতেছিল, তো এখন আমরা ডিনার করতে বসে গেলাম। তো এই যে দেখুন সবাই একসাথে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। আর এখানেও কয়েকটা ছবি তুলে নিলাম। আসলে আনন্দটাই হচ্ছে মেন, সবাইকে নিয়ে যে আনন্দটা পাওয়া যায় এটা কিন্তু মানে কোটি টাকা দিয়েও কেনা যায় না। টাকা পয়সা এগুলো মেন না, বেশি বড় আয়োজন ওগুলোও মেন না, এই যে আনন্দটা এটাই হচ্ছে মেন। তো আমার বার্থডেতে আমার ফ্রেন্ডরা আমাকে কিছু গিফট দিয়েছিল, এই যে দেখুন। ওরা তো অল্প কয়েকজন এসেছিল। তো এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, ওই পাশে দুটো কিন্তু আগে থেকে খুলে ফেলেছিলাম, দুইটাই চকলেট বক্স, আর এটাও হচ্ছে চকলেট বক্স। ওয়াও, ট্রিটের যে চকলেটটা, মানে এই চকলেটটা আমার খুবই ভালো লাগে, এটা কিন্তু মিল্ক, এই যে দেখুন। তো ওদেরকে সবাইকে জানাই thank you. তো যাই হোক গাইস, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।